আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের মুখে ব্রণের দাগ, মেস্তার দাগ, এমনকি চোখের নিচে কালো দাগ আছে তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন দেখে আসি। যারা ভিডিওতে একটি ক্লিক করছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আমি প্রথমে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের আদি যুগ থেকে রূপচর্চা জন্য খুবই হার্বাল উপায়ে তৈরি করা এবং ব্যবহার করে থাকে। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি, 2 চা চামচ পরিমাণ বেসন এবং সামান্য পরিমাণ খাওয়ার সোডা নিয়ে নিয়েছি। খাওয়ার সোডা আমাদের সমস্ত ময়লা এবং পুরানো দাগগুলোকে নরম করে তুলে আনতে সাহায্য করে। তারপরে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। এই জেলটা আমি বাসায় তৈরি করেছি। তোমরা চাইলে বাজারের রেডিমেড অ্যালোভেরা জেল নিতে পারো আর গাছের পিওর অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলটা তৈরি করে নিতে পারো। আমি 1 চা চামচের থেকেও বেশি পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি ডাবল রোজ ওয়াটার। তোমরা চাইলে রোজ ওয়াটার যদি না থাকে তাহলে রোজ ওয়াটারটা স্কিপ করতে পারো, তবে রোজ ওয়াটারটা আমাদের বেবি স্কিন করতে সাহায্য করে এবং অ্যালোভেরা জেলটা আমাদের লোমকোষগুলোকে একদম ছোট করে, একদম টাইট টাইট এবং খুবই সুন্দর গ্লোয়িং স্কিন করতে সাহায্য করে, গ্লাস স্কিন করতে সাহায্য করে। আমি এখন সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে সবগুলো উপাদান ভালো করে মিক্স করে নিতে পারবে। আর এই উপাদানগুলো তোমরা অবশ্যই সকালে অথবা দুপুরে গোসলের আগে এই উপাদানটা তোমরা অ্যাপ্লাই করবে। যাদের মুখে কালো তিল, লাল তিল এমনকি মেস্তার দাগ, ব্রণের দাগ প্রচুর পরিমাণ পড়ে আছে তারা অবশ্যই এই ক্রিমটা, এই রেমেডিটা স্কিপ করবে না। তোমরা মুখটাকে ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়ে এভাবে তোমরা এই ক্রিমটাকে ভালো করে এই ক্রিম অথবা এই রেমেডিটা এটা একদম ক্রিমের মতো হয়ে যায় তৈরি করলে। এভাবে তোমরা অন্তত 5 থেকে 10 মিনিট এভাবে তোমরা মাসাজ করবে। অনেকক্ষণ ধরে আলতো করে করে তোমাদের মুখে মাসাজ করবে। দেখবে তোমাদের মুখের এ কালো দাগ, লাল দাগ এবং ব্রণের দাগ, মেস্তার দাগ মাত্র 2 দিনে তোমরা দেখবে হালকা হতে শুরু করেছে। তোমরা 10 মিনিট এভাবে মাসাজ করার পরে উপরে একদম মাস্কের মতো এভাবে এই রেমেডিটা লাগিয়ে রাখবে। শুকানো পর্যন্ত তোমরা রেখে দেবে। আর শুকিয়ে গেলে তোমরা ঠান্ডা পানি দিয়ে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে। এভাবে তোমরা প্রতিদিন কন্টিনিউ করবে, দেখবে তোমাদের মুখে ব্রণের দাগ, মেস্তার দাগ দূর হয়ে যাবে। আল্লাহ।